শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। আজ হচ্ছে একটা বিশেষ দিন। বিশেষ দিনটা হলো শ্রাবন মাসের শেষ সোমবার। যেহেতু বাড়িতে আছি, উপোস করব আর বাবার মাথায় জল ঢালবো না তাই কখনো হয়? সেই কারণেই আজকে বাড়িতে। ভিডিওটা পোস্ট করতে অনেকটাই লেট হয়ে গেল। তোমরা প্রত্যেকেই জানো, যারা যারা আমার ব্লগ ভিডিওগুলো দেখো, যে আমি বাড়িতে থাকি না, তো সেই কারণে আমি প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন শেয়ার করতে পারি না। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে আজকের ভিডিওটা আমি শেয়ার করছি, কেননা আজকে যেহেতু মন্দিরে যাব পুজো দিতে, আর সেই কারণেই বাড়িতে আছি। আর সকাল থেকে ঘরের সমস্ত কাজকর্ম করতে গিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার সময় পাইনি, তাই জামা কাপড়গুলো কেচে তারপরে ছাদে এসেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। যাই হোক, চলো এখন জামা কাপড়গুলো মেলে যাব গঙ্গায় স্নান করতে। দেখো, তোমাদেরকে বলতেই ভুলে গেছি, আজকে আরও একটা বিশেষ দিন, আমাদের বিবাহবার্ষিকী। তো চলো, আমার এখন জামা কাপড় মেলা হয়ে গেছে, আর এখন যাব গঙ্গায়।
এই যে দেখতে পাচ্ছ আমার জামা কাপড় মেলা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন গঙ্গায় যাব। তো গাইজ ফাইনালি আমরা দুজনা, মানে আমি আর আমার ছেলে, গঙ্গায় স্নান করার জন্য বেরিয়ে পড়েছি। আমি আর আমার ছেলে এই যে দুজনা মিলেই যাচ্ছি। চলো, জলেতে পুরো ভর্তি হয়ে গেছে, এই কাদার মধ্যে দিয়েই আসতে হচ্ছে আমাদের। দেখো কত কাদা। এক
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए।
বোতল।
देवों के देव मेरे महादेव, हम तेरा ही ध्यान लगाए।
গঙ্গা স্নান করা হয়ে গেল, আর এখন যাচ্ছি আমরা বাড়িতে। বাড়ি গিয়ে তারপরে যাব মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক।
গঙ্গা স্নান করে বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসেই দেখতেই পাচ্ছ রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমরা তিনজনে একসঙ্গেই যাচ্ছি। তোমাদের দাদাভাই আমাকে মন্দিরে নিয়ে যাচ্ছে। তো চলো দেখি কোন মন্দিরে নিয়ে যায়।
আমাদের বাড়ির পাশেও একটা শিব মন্দির আছে। যেহেতু আমাদের বাড়ির পাশের শিব মন্দিরে পুরোহিত ছিল না, তো সেই কারণে তোমাদের দাদাভাই আমাকে এই মন্দিরেই নিয়ে আসলো। তো চলো, মন্দিরে যেহেতু এসছি আর পুরোহিতও আছে, তো এখন পুজোটা করে তারপরে বাড়ির পাশে যেই মন্দিরটা আছে সেই মন্দিরে জল ঢালবো। তো চলো এখানে তাড়াতাড়ি করে পুজোটা সেরে নেওয়া যাক। আমাদের সমুদ্রগড়ের ভেতরে অনেকগুলো শিব মন্দির আছে, এইটা তার মধ্যে একটা শিব মন্দির, অনেকটাই ভেতরে। আমি এর আগে কোনোদিনও এই মন্দিরে আসিনি। যাই হোক, তোমাদের দাদাভাই যেহেতু নিয়ে এসছে, তো এই মন্দিরটাও একটু দর্শন করা হয়ে গেল। এইখানে তো শিব ঠাকুরের মাথায় জল ঢালা হয়ে গেল। তো এখন ধূপকাঠি মোমবাতি ধরিয়ে ঠাকুরের কাছে একটু প্রণাম করে তারপরে যাব বাড়িতে। আর বাড়িতে যাওয়ার আগে যাব আমাদের বাড়ির পাশের মন্দিরে। বাড়ির পাশে যেহেতু লোকনাথ ঠাকুর আর শিব ঠাকুরের মন্দির আছে, তো সেই কারণে বাড়ির পাশের মন্দিরে জল না ঢেলে আর পারলাম না। যতই এখানে পুরোহিত না থাকুক, এখানে জল না ঢালতে পারলে মনটা যেন আর শান্তি হয় না। তো সেই কারণেই এই মন্দিরে আসা। তো চলো এখন আমাদের এই মন্দিরে পুজো দিয়ে তারপরে যাব বাড়িতে। মন্দির থেকে পুজো দিয়ে চলে এসেছি অনেকক্ষণ আগে। তো পুজো দিয়ে যেহেতু এসছি, একটু ক্লান্ত হয়ে গেছিলাম। সকাল থেকে উপোস করে অনেক কাজকর্ম করে তারপরে গেছিলাম মন্দিরে, তোমরা তো সবটাই জানো। তো সেই কারণে আর তোমাদের সঙ্গে মন্দির থেকে ঘুরে আসার পর আর ভিডিও শেয়ার করা হয়নি। তো এখন চলে এসেছি ছাদে, কিছু ভিডিও শ্যুট করব, তো সেই কারণে একবারে রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা করলাম।
তো গাইস এই যে ছাদে চলে এসেছি, আর এতক্ষণ ধরে আমরা রিলস করলাম, ফটোশ্যুট করলাম।
তো
সাধনা আর আমাদের সোনালি চলে এসেছে আজকে আমাদের বাড়িতে। ছাদে এসে আমরা তো খুব মজা করলাম। ওয়েদারটা সত্যিই খুব সুন্দর লাগছে, এতক্ষণ প্রচন্ড গরম লাগছিল। আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে মুখই দেখা যাচ্ছে। তো যাই হোক চলো এখন নিচে যাব, আর যেহেতু সন্ধে হয়ে গেছে এখন হাওয়াও দিচ্ছে ছাদে।
অনেকক্ষণ আগেই ছাদ থেকে নিচে চলে এসেছি, আর নিচে এসে সন্ধে দিয়ে ময়দা মাখতে বসে গেছি। দেখতেই পাচ্ছ বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে। তো চলো, সাধনা আর সোনালি যেহেতু বিকেল থেকে আমাদের বাড়িতেই ছিল, তো সেই কারণে ওদেরকে বলেছি তোরা আজকে আমার বাড়িতে টিফিন করে তারপরে বাড়িতে যাবি। তো সোনালির মা যেহেতু জানে না যে সোনালি আমাদের বাড়িতে, তোর মা যদি খুঁজতে চলে আসে, সেই কারণে সোনালি একটু বাড়ির থেকে ঘুরে এসেছে। তো চলো এখন তাড়াতাড়ি করে লুচিগুলো ভেজে ফেলি, আর এদিকে আমার শাশুড়ি মা তরকারিটা করে ফেলেছে।
আমার তো লুচি ভাজা প্রায় হয়েই গেছে, আর এখন ওদের সবাইকে খেতে দিয়ে দেবো, আর সঙ্গে টিনাকেও ডেকে নিয়েছি। যাই হোক, বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে সত্যিই ভালো লাগে। তো চলো এখন ওদেরকে খেতে দিয়ে আমিও খেয়ে নেব, কেননা সকাল থেকে যেহেতু উপোস আছি, আজকে আর কিছু খাইনি, তো সেই কারণে ওদের সঙ্গে লুচি তরকারিটাই খাবো। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তোমরা আমার ভিডিওতে কেউ কমেন্টই করছো না, আমি বুঝতে পারছি না যে আমার ভিডিওতে কোথায় কি সমস্যা হচ্ছে না হচ্ছে। তো চলো তোমরা যদি কমেন্ট করো তাহলে আমার খুব ভালো লাগবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।